আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা এই যে বাজারে যে সাধারণত যেগুলো সোলার প্যানেল দেখি, একটা প্যানেল এটা 200 watt সোলার। তো এই প্যানেলগুলোতে দেখা যায় কি ডায়োড দিচ্ছে হইতেছে সর্বোচ্চ দুইটা বা কোনো কোনোটা দেয়, আবার কোনো চারটা, সর্বোচ্চ চারটে থাকে বা দুটো থাকে। তো আর এখানে একটা সোলারে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডায়োড আছে। আসলে 12টা ডায়োড থাকার কারণে হচ্ছে কি, যদিও কখনো সোলার প্যানেলে কোনো সেলে কোনো সমস্যা হয়, কিন্তু এই ডায়োডের কারণে আপনার ব্যাটারিতে চার্জ ফুল করবে বা আউটপুটের ক্ষেত্রেও ভালো হবে। আবার বাস পড়া বা ঠাটা পড়া বলেন, এই ঠাটা পড়া থেকে এগুলা রক্ষা করবে। ঠাটা পড়লে এই একটা ডায়োড কেটে চলে যাবে, তো আপনার সোলার প্যানেলের কোনো সমস্যা হবে না। তো এটা ব্র্যান্ডের নাম কিন্তু হলো, এই যে ব্র্যান্ডের নাম এই জানেন কি আমরা CellAmerican. তো এই প্রোডাক্ট কিন্তু অত্যন্ত ভালো, সারা বাংলাদেশে প্রচুর চাহিদা। এটা কিন্তু একটা সাইজ না, আরো সাইজ আছে, যেমন 40 থেকে 250 watt পর্যন্ত, 40, 50, 65।